Hi sir, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম সুশান্ত মণ্ডল,
कहाँ से हैं आप?
কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি।
ओ वाह।
आप करते क्या?
আমার আর্থিক অবস্থার জন্য আমি আজকে গানের লাইন বেছে নিয়েছি।
क्यों क्यों ऐसा क्यों?
তাই আমি বাউল গানকে খুব ভালোবাসি। তাই ইন্ডিয়ান আইডল মঞ্চে আমি একটা বাউল গান গেতে চাই।
अच्छा।
আমি এই গানটি গাইব আমার মায়ের উদ্দেশ্যে। এই পৃথিবীতে যত মা আছে, কোনো মায়েরই ঋণ কোনো ছেলেরা শোধ করতে পারবে না। তাই মায়ের সঙ্গে ভালো ব্যবহার, বাবার সঙ্গে ভালো ব্যবহার করা আমাদের দরকার।
अरे वाह।
তাই বাবা মার ঋণ কোনোদিনও শোধ হবে না। আমরা অনেকে বাবাকে মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি, নিয়ে আসি, কিন্তু এটা খুবই অন্যায়।
क्या?
আমি বলবো, যারা তোমরা এই বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, তোমরাও তো একদিন বাবা মা হবে, তোমাদের সন্তানরাও তোমাদের একদিন বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে।
अगर मेरा बेटा कल मुझे ऐसा बोले, मैं तो ऐसे ही मर जाऊंगा।
তাই বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর আগে একবার ভেবে দেখবে।
एक बाप जिंदगी भर बच्चे को पालता है।
মায়ের উদ্দেশ্যে আমি এই গানটি গাইছি।
आप यहाँ क्या करने आए हैं?
এই মায়ের ঋণ শোধ হবে না কোনো দিন, এটা তো সবাই জানে। তাও জেনেও সবাই মায়ের সঙ্গে বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে। তাই আমি মায়ের উদ্দেশ্যে এই গানটি গাইতে চাই। নমস্কার, আমার গান আমি শুরু করছি।
মা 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 গো, মা ভেবে দেখ রে নিঠুর মন, আমারে মায়ের ঋণ শোধ হবে না আজীবন, আমার মায়ের ঋণ শোধ হবে না আজীবন। তাই দেখুন, শ্বশুর ঋণ শোধ করা যায়, শাশুড়ি ঋণ শোধ করা যায়, ভাইয়ের ঋণ শোধ করা যায়, বোনের ঋণ শোধ করা যায়, শালা ঋণ, শালির ঋণ সব শোধ করা যায়, কিন্তু মায়ের ঋণ কি শোধ করা যায় গো? হ্যাঁ গো মা, যায়। মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। তাই বলেছে কি, শোধাবি কি করে সেই ঋণ, ওই দেখো মা হলো ছেলের জীবন, আমার মায়ের ঋণ শোধ হবে না আজীবন, আমার মায়ের ঋণ শোধ হবে না আজীবন। শোধাবি কি করে সেই ঋণ, শোধাবি কি করে সেই ঋণ, মা হলো ছেলের জীবন, মায়ের ঋণে শোধ হবে না আজীবন, মায়ের ঋণে শোধ হবে না আজীবন। ভেবে দেখ রে নিঠুর মন, মায়ের ঋণে শোধ হবে না আজীবন, মায়ের ঋণে শোধ হবে না আজীবন।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, ওই সরকাটাইলি তুই মায়ের আঁচল ধরে। শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, ওই সরকাটাইলি তুই মায়ের আঁচল ধরে। বুকের ক্ষুধাই তৃষ্ণা মিটাই, ওই বুকের ক্ষুধাই তৃষ্ণা মিটাই, মা হলো ছেলের জীবন। মায়ের ঋণে শোধ হবে না আজীবন, মায়ের ঋণে শোধ হবে না আজীবন। ভাই বলো আর বন্ধু বলো আত্মীয় স্বজন, মায়ের মতন এই দুনিয়ায় নাই রে আপনজন।
হ্যাঁ গো, তা মায়ের মতন আপন এই দুনিয়াতে নেই গো। তো দেখবেন এখনকার ছেলে পেলে বিয়ে যখন হয়ে যাবে, যে আমার যেমন বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে কিন্তু দেখবেন গর্ভধারিণী মায়ের থেকে শাশুড়ি মাকে একটু বেশি ভালোবাসে গো। তা কেমন ভাবে ভালোবাসে জানেন? একটু গানের ছলে বলছি। টাগ ডোমা ডোম টাগ ডোমা ডোম টাগ ডোমা ডোম রে, মায়ের বদলে শাশুড়ি পেলাম টাগ ডোমা ডোম রে, বাবার বদলে শ্বশুর পেলাম টাগ ডোমা ডোম রে, টাগ ডোমা ডোম টাগ ডোমা ডোম টাগ ডোমা ডোম রে, টাগ ডোমা ডোম টাগ ডোমা ডোম টাগ ডোমা ডোম রে। এই তো আমরা কলিযুগের সন্তান। আমার মা বিছানায় পরে মৃত্যুর সঙ্গে পাঞ্জান নচ্চার বলছে, গণেশ তুই তো গান করতে যাচ্ছিস বাবা, আমার আত্মায় দুটো ফল মিষ্টি খেতে চাইছি বাবা, এনে দিবি? তো আমার সেই গর্ভধারিণী মাকে না খাই আমি কাকে খাই জানেন? আমার সেই গুরুর গুরু পরম গুরুকে খাইছি গো। সেই গুরুটা কে গো? ওই আমার মা পাই না পোড়া মুড়ি, বোকে খাওয়াই মাংস লুচি। মা পাই না পোড়া মুড়ি, বোকে খাওয়াই মাংস লুচি, ঘর জামাই আছি আমি রে। টাগ ডুমা ডুম টাগ ডুমা ডুম টাগ ডুমা ডুম রে, ভাইয়ের বদলে শালা পেলাম টাগ ডুমা ডুম রে, বোনের বদলে শালি পেলাম বড় কুটুম রে। টাগ ডোমা ডোম টাগ ডোমা ডোম টাগ ডোমা ডোম রে, টাগ ডোমা ডোম টাগ ডোমা ডোম টাগ ডোমা ডোম রে। এই তো আমরা সন্তান। তাই বলেছে কি, ভাই বলো আর বন্ধু বলো আত্মীয় স্বজন, মায়ের মতন এই দুনিয়ায় নাই রে আপনজন। ভাই বলো আর বন্ধু বলো আত্মীয় স্বজন, মায়ের মতন এই দুনিয়ায় নাই রে আপনজন। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে হবে না কোনো সাধন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
বিদেশেতে সন্তানের যদি কোনো বিপদ হয়, পাড়ার লোকে না জানিতে আগে জানবে মা। হ্যাঁ গো মা, তাই কোনো সন্তান কোনো ছেলে যদি বিদেশে কোনো কাজ চাকরি, অনেক তো কোম্পানি কাজ করতে যায়, চাকরি বাকরিও করে, এই সন্তানের যদি কোনো বিপদ হয় তো দেখবেন পাড়ার লোকে না জানলে বা গর্ভধারিণী মাকে বুঝতে পারবে আমার সন্তানের কিছু হয়েছে, তার অন্তর কাঁদবে যে নারীর টান বাবা। তো পাড়ার লোকে না জানলে আমার সেই গর্ভধারিণী মা জানবে যে আমার সন্তানের কিছু হয়েছে। তাই বলেছে কি, বিদেশেতে সন্তানের যদি কোনো বিপদ হয়, পাড়ার লোকে না জানিতে আগে জানবে মা। মা বলিয়া একা একা, ও মা বলিয়া একা একা ডাকিছে তোমার গো তো, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। ভেবে দেখ রে নিঠুর মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। শোধাবি কি করে সেই ঋণ, শুধিবি কি করে সেই ঋণ, মা হলো ছেলের জীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, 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 মায়ের ঋণ শোধ হবে না আজীবন।